ওই কিয়ামতের ময়দানে আমা আমি আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, কারো জন্য সাহায্যকারী থাকবে না। কিয়ামতের ময়দানটা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে, পায়ের নিচের জমিনটা আল্লাহ তাআলা তামা বানিয়ে দিবেন, মাথার উপরে সূর্য চলে আসবে, উত্তপ্ত হয়ে যাবে রব্বুল আলামিন। সেদিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন আজকে রাজত্বের মালিক কে, আজকে কে আছে আমার সামনে কথা বলার মতো, দাঁড়ানোর মতো কে আছে? সেদিন কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেদিন কাহ্হার হয়ে আল্লাহ তাআলা বিচারের আসনে বসে যাবেন। তাহলে এখান থেকে বোঝা গেল কেয়ামতের মাত্রা, কেয়ামতের দিনটা অনেক ভয়াবহ হবে। কি হবে বলেন তো? অনেক ভয়াবহ হবে। শুধু তাই নয়, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিন নবীদেরকে ভয়ের বাস্তবায়ন করবে না। কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, মানুষ নবীদের কাছে যাবে, যা বলবে আজকে আপনারা সুপারিশ করুন, আমাদের এই কষ্ট লাঘব যেন হয়ে যায়, শাস্তি থেকে যেন আমরা পরিত্রাণ পাই। সেদিন মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম সহ বড় বড় নবীরা বলবে আজকে আমরা কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। কি করতে পারবো না? কেউ দাঁড়াতে পারবো না। তাহলে নবীদের অবস্থা যদি এই হয়, আমাদের কোনো সিরিয়াল আছে সেখানে? কথা বলেন, আমাদের কোনো সিরিয়াল নাই, কোনো সিরিয়াল নাই। আমাদের অবস্থা কি হবে যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করেন, নেক নজর করে আমাদের দিকে যদি আল্লাহ তাআলা না তাকান, আমরা সেদিন বিলীন হয়ে যাব, শেষ হয়ে যাব। আমাদের সেদিন কোনো আল্লাহর সামনে দাঁড়ানোর মতো অস্তিত্ব আমাদের থাকবে না।
আমার ভাইরা, এই জন্য দুর্নীতি একটা বড় কারণ। কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়াতে পারবে না, দুর্নীতি হবে সবচেয়ে বড় একটা কারণ। কি বলেন তো? দুর্নীতি সবচেয়ে বড় একটা কারণ হবে কিয়ামতের ময়দানে। এবার বলবেন হুজুর দুর্নীতি কি বুঝি না, দুর্নীতির সংজ্ঞাটা কি তাও বুঝি না। দুর্নীতির সংজ্ঞা, এ পিঠ আছে দুইটা, ওই পিঠ আছে দুইটা। দুর্নীতি ওই জিনিসকে বলা হয় নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করাকে দুর্নীতি বলে। দুর্নীতি কাকে বলে বলেন? নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করা হয় সেই কাজ করাটাকে দুর্নীতি বলে। দ্বিতীয় নাম্বারে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতি বলা হয়। কি বলেন তো? সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় আছে। আছে আছে বলেন যে সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় নেই। অসততা যত জায়গায় থাকবে জানবেন সেখানেই দুর্নীতি আছে। কথা ঠিক কিনা? এই জন্য দুইটা নীতির বিরুদ্ধে যত কাজ আছে সমস্ত কাজগুলো করাকে দুর্নীতি বলে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। আমার ভাইরা, এবার এই দুর্নীতি মানুষ কেন করে, এটারও দুইটা জিনিস। কয়টা? দুই কারণে মানুষ দুর্নীতি করে। এক নাম্বারে হলো ওই সময় মানুষ দুর্নীতিগ্রস্ত হয় যে সময় মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকে না, মরণের ভয় থাকে না, কিয়ামতে উঠতে হবে এই ভয় যখন থাকে না তখনই মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। আরো আসতে বলেন, জবান খোলেন না কে দেখেন তো? এখানে জবান না খুলে বসে থাকার কোনো সুযোগ নাই, অন্তত আমার সামনে। যদি আপনি ঠিক না বলেন, সঠিক জায়গায় যদি আপনি সঠিকটা না বলেন, তাহলে আপনার ভিতরে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ আছে। তাহলে দুর্নীতি কেন করে? আল্লাহর ভয়, মৃত্যুর ভয়, আখেরাতে উঠতে হবে, এ চিন্তা যখন মানুষের না থাকে তখনই ওই মানুষটা সর্বদিক থেকে দুর্নীতিগ্রস্ত হয়। দ্বিতীয় নাম্বারে অল্প তুষ্টি। কি? অল্প তুষ্টি না থাকার কারণে মানুষ দুর্নীতি করে।
অধিক লোভের কারণে মানুষ দুর্নীতি করে। এই পৃথিবীর জমিনে আপনি যদি কোনো দুর্নীতিগ্রস্ত মানুষকে দেখতে পারেন, জানবেন পৃথিবীর মধ্যে সব চাইতে মানুষগুলো হলো লোভী। সবচেয়ে কি বলেন তো? বেনজির লুবি না, কথা বলে না, লুবি না। মতিউর লুবি না, এরকম আরো আছে না? অথচ এই মানুষগুলো শিক্ষার দিক থেকে সর্বোচ্চ ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি করা। কথা বলেন না কেন? আমি আগেও বলেছি, শিক্ষা জাতির মেরুদণ্ড শুধু নয়, সব শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে এই মানুষগুলো মেরুদণ্ডহীন হতো না, দেশকে মেরুদণ্ডহীন করে ফেলাতে পারতো না। এরা শিক্ষা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। কি নয় বলেন তো? কি নয়? সুশিক্ষিত নয়, এরা কুশিক্ষা অর্জন করেছিল। আমার ভাইয়েরা, অল্প তুষ্টিটা কি জিনিস? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় সম্পদশালী ছিলেন, বিশাল বড় সম্পদশালী, অনেক বড় একটা তার বাগান ছিল। ওই বাগানের মধ্যে সে আনন্দ ফুর্তি করত। ওই বাগানের মাঝখানে সুন্দর চতুর্দিকে জানালা দেওয়া এরকম ঘর ছিল। সেই জায়গায় তিনি আনন্দ ফুর্তি করতেন। তার শুরু জীবনে বিভিন্ন গান বাদ্য বাজনা করত। একদিন গান বাদ্য বাজনা করতে করতে যখন ঘুমিয়ে পড়েছেন, তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, তিনি সুন্দর দোতারা তবলা বাজাতে পারত, কিন্তু ঘুম থেকে যখন জাগনা পেলেন, আবার তিনি শুরু করবেন গানের তবলা বাজানোর জন্য। দোতারার রশি টান টান করা শুরু করে দিল। কিন্তু দোতারার রশি সব ঠিক আছে, কিন্তু দোতারার রশিতে কোনো আওয়াজ নাই। দুইটা বর্ণনা আসছে, একটা বর্ণনায় দোতারার রশি থেকে আওয়াজ, আর একটা বর্ণনায় পাশে গাছের ডালের মধ্যে পাখি এই আয়াতটা তেলাওয়াত করে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক।
দোতরার রশি বারবার টান দেয়, দোতরার রশি থেকে আওয়াজ নাই। হঠাৎ করে দোতরার রশি যখন বাজনা শুরু করে দিল, দোতরার রশি থেকে বিপরীত আওয়াজ আসলো কোরআনের এই আয়াতটা। আরো জোরে বলেন। দোতরার রশি থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসলো। সূরা হাদীদের মধ্যে আছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি ইমানদারদের জন্য? এখনো কি আল্লাহকে ভয় করার জন্য এখনো ইমানদারদের সময় হয় নাই? এখনো তারা গাফিল রয়েছে কিসের কারণে? তারা কি ভেবেছে সারা জীবন তারা বেঁচে থাকবে বলে? তারা সারা জীবন বেঁচে থাকতে পারবে না। তাদের সামনে ওমা নাযালা মিনাল হক, সত্য আসার পরেও, সত্য জানার পরেও তারা কেন দুনিয়ার মোহে পড়ে দোতারা, তবলা, ডুগি, খেঞ্জুরি, বেঞ্জু, হারমোনিয়াম, থ্রি পিস, কঙ্গো, শান্ত, electric jump, fire jump, big jump নিয়ে বসে আছে? এই কথা আওয়াজ যখন শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে দোতরার রশি ফালায় দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ধ্যানে চলে গেলেন। বল সুবহানাল্লাহ। সব ছেড়ে দিলেন। কি হবে দুনিয়া? এই দুনিয়া কোনোদিন সুখ দিতে পারে না, এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না। কারণ আপনি যদি দুনিয়া থেকে শান্তি চান, মূল চাবি লাগবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে আপনাকে শান্তি দেয় তাহলে আপনি শান্তি পাবেন। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে শান্তি না দেয়, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আপনি শান্তি পাবেন না। আপনি কি পাবেন না? শান্তি পাবেন না। সে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো শেষের দিকে এসে যে আপনার বিশাল সম্পদ ছিল, অনেক টাকার মালিক ছিলেন, অনেক বাগান ফলের মালিক ছিলেন, আপনি সব কিছু ছেড়ে আপনি এরকম বস্তির মধ্যে, আপনি গ্রামে নিরীহ অসহায় দুস্থ মানুষদের সঙ্গে কেন বসবাস করছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এদের সঙ্গে এই জন্য মিশে চলতে চাই যে এরা যেভাবে জীবন যাপন করে, এই জীবন যদি আমি জীবন যাপন করি তাহলে এখান থেকে আমার আল্লাহর শুকরিয়া আদায় আসবে।
কারণ এদের থেকে আল্লাহ তো আমাকে কিছুটা হলেও ভালো রেখেছে। এর একবেলা খায়, দুবেলা খেতে পারে না। কিন্তু আমার আগের জীবন কেমন ছিল, যে আমার যত সম্পদ আছে আরো সম্পদের দরকার, আমার একতলা বাড়ি আছে পাঁচতলা দরকার, পাঁচতলা আছে দশতলা দরকার, একটা গাড়ি আছে পাঁচটা গাড়ি দরকার, একটা ইন্ডাস্ট্রিজ আছে দশটা ইন্ডাস্ট্রিজের দরকার। এই জন্য আমি ওই বড়লোকদের দিকে দৃষ্টি না দিয়ে আমি আমার নিচের দিকে দৃষ্টি দিলাম। এদেরকে দেখে দেখে আমার এখান থেকে শিক্ষা আসবে, আমার জীবন পরিবর্তন হবে, আল্লাহওয়ালা জিন্দিগিতে আমি পরিবর্তন করে নিতে পারবো। তাহলে বোঝা গেল দুর্নীতি মানুষ কেন করে? অল্প তুষ্টি না থাকার কারণে, অধিক লোভ থাকার কারণে কি করে?